জয়গুরু জয়গুরু জয়গুরু। শুভ অক্ষয় তৃতীয়ার দিনে ঘটেছিল বহু গুরুত্বপূর্ণ ঘটনা। জানুন অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। হাজার হাজার বছর পরেও ভারতভূমির প্রতিটি কণায় যার ছাপ রয়ে গেছে। কি সেই ঘটনাগুলি জানেন? সেই সমস্ত কিছু আজকে আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের জানাবো শুভ অক্ষয় তৃতীয়ার দিনে কি কি ঘটেছিল এবং কেন সেই দিনগুলি বা সেই কাজগুলিকে অক্ষয় হিসাবে মানা হয় বা মেনে চলা হয়। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতন এবারও একটি ছোট্ট আবেদন, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। এবং কমেন্ট বক্সে কি লিখবেন আপনাদের তো জানাই আছে। জয় গুরু জয় মা। চলুন শুরু করা যাক। 1319 বঙ্গাব্দে বৈশাখ মাসে শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে ঠাকুর নিগমানন্দ গুরু ব্রহ্মের আসন তথা জগৎগুরুর আসন প্রতিষ্ঠা করেন। তখন এই স্থান জঙ্গলে পূর্ণ ছিল। মাত্র 6 জন সেবক নিয়ে ঠাকুর জঙ্গল পরিষ্কার করেন। সেবকদের অক্লান্ত পরিশ্রমে এই মঠ গড়ে ওঠে। উফ, সে কি পরিশ্রম! দিন রাত খেটেছেন শুধুমাত্র কলমি শাক সেদ্ধ আর ভাত খেয়ে। কোনো কোনো দিন তো হাত ধোয়া জলে ভুল করে ডাল মনে করে খেয়ে চলেছেন। চিদানন্দ তামাক সাজাতেন ঠাকুরের জন্য। কাঠখড়ির অভাব ছিল। প্রেমানন্দ ব্রহ্মপুত্র নদ হতে বড় বড় কাঠ আনতেন। যোগানন্দ, বোধানন্দ এরা বিদ্বান ও বড়লোকের ছেলে হওয়া সত্ত্বেও ছোট বড় নিচু সব কাজ করতে কোনো লজ্জা পেতেন না। ঠাকুরের প্রথম আশ্রম দুর্গাপুরের শান্তি আশ্রম, পরে সেটা সারস্বত মঠে পরিণত হয়। শ্রী ঠাকুর মহারাজ গুরু ব্রহ্মের আসন প্রতিষ্ঠা করেন 1319 বঙ্গাব্দের বৈশাখ মাসের শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। এই ঘটনা ছাড়াও আরও অনেক পৌরাণিক ঘটনা ঘটেছিল, সেগুলি এক এক করে আপনাদের সামনে বলছি। সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন হলো অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে জনমানসে বিশ্বাস। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। সেসব ঘটনাগুলি হলো, অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরামের জয়ন্তীও বলা হয়। এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি জমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন।
ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশে। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন শ্রী গণেশ। আর এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ায় দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতেই পুরী জগন্নাথে রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এই দিনই ত্রেতা যুগ শেষ ও দ্বাপর যুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়া দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন ভগবান শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামে দরজা খোলা হয়। আর এই দরজা খুলে দেখা যায় 6 মাস আগে যে অক্ষয়দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা এখনো জ্বলজ্বল করছে। এই দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রী মধুসূদন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। এবারে শ্রী শ্রী ঠাকুর মহারাজের কথায় আসা যাক। যখন দুর্গাপুরে শান্তি আশ্রম হয়ে সেটা পরে সারস্বত মঠে পরিণত হয়, তারপর অতঃপর আশ্রমসমূহ, গুরুধাম, ঋষি বিদ্যালয়, সম্মেলনী প্রতিষ্ঠা ইত্যাদি করেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ। ঠাকুর বললেন, যারা আশ্রমের মঠে আসে তারাই ভগবান। ভগবান ছাড়া আমার সেবক হওয়ার কারোর অধিকার নেই। ভগবান না হলে তাকে একদিন না একদিন আশ্রমে মঠ ছেড়ে চলে যেতে হবে। অনেকে সদ্গতি লাভের জন্য বৃদ্ধ বয়সে কাশীবাস করতে চায়, কিন্তু যারা প্রকৃত ভক্ত নয়, কালভৈরব তাদের ঝাঁটাপেটা করে সেখান থেকে তাড়িয়ে দেন। তেমনি যারা আমার সেবক বা ভগবানের নয়, তাদের ঘাড়ে ভূত চেপে আমার মঠ আশ্রম থেকে বিতাড়িত করে তারা মঠাশ্রমে থাকার অনুপযুক্ত হয়ে যায়। মঠ সিদ্ধস্থান, এখানে সিদ্ধ ভিন্ন অন্য কোনো সাধকের স্থান হবে না। ঠাকুর বললেন, আমি সকলের জন্যই কষ্ট স্বীকার করি, তবে সন্ন্যাসী ব্রহ্মচারীদের জন্য একটু বেশি, কারণ এরা ঘর বাড়ি বাপ মা বিষয় আশয় সব সম্পত্তি ছেড়ে আমার আশ্রয় নিয়েছে, আমার কাজকেই এদের আসল কাজ বলেই মনে করে। এদের মুক্তি যাতে শীঘ্রই হয় তার ব্যবস্থা করতে হবে। এখানে যে কুকুর বেড়ালগুলো থাকে দেখবে, সাধারণদের চেয়েও তাদের একটু না একটু বিশেষ বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য অবশ্য বাইরে থেকে বোঝা যায় না। তাই ঠাকুরের অক্ষয় প্রেম ভক্তি লাভ করার জন্য নিগম ভক্ত শিষ্যরা এই তিথিকে সমারোহে পালন করেন। আমাদের লক্ষ্য হওয়া উচিত মঠাশ্রমে বিশাল কর্মযোগে সংযুক্ত হয়ে ঠাকুরের পার্ষদ ও সেবক রূপে ঠাকুরের সেবা করা।
ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং জনং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপাহি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয় মা। আজকের মতো ভিডিওতে এইটুকুই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো শ্রী ঠাকুর মহারাজের পদযুগলে প্রার্থনা করি আপনারা সকলে যেন খুব ভালো থাকেন, আনন্দ থাকেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।